বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে বাংলাদেশের জাতীয় কয়েকটি গণমাধ্যমের প্রধান প্রধান সংবাদের শিরোনাম নিয়ে আপনাদের সামনে আমি পর্যালোচনা করব। আমি আসাদুল ইসলাম দোলাল। শুরুতেই আমি প্রথম আলো পত্রিকার প্রধান প্রধান হেডলাইনগুলো দেখব। আজ প্রথম আলো যে পদ প্রধান হেডলাইন করেছে সেটি হচ্ছে আনিসুল হক ও সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা। আনিসুল হক, সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা। অর্থাৎ জুলাইয়ে যে দুই হত্যা মামলার তদন্ত কর্মকর্তা ডিবি কর্তৃপক্ষকে না জানিয়ে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেছিল, তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তদন্ত কর্মকর্তা নিজে নিজের ডিবি পরিচয় লুকিয়ে নিউ মার্কেট থানা পরিদর্শক বলে উল্লেখ করেন। কর্তৃপক্ষের জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তা দাবি করেছেন তিনি একজন এডিসির নির্দেশে কাজটি করেছেন। আরেকটি হেডলাইন করেছে প্রথম আলো, শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি, দিল্লির জবাব পেলে পরবর্তী পদক্ষেপ। তার ডান পাশে আরেকটি হেডলাইন প্রথম আলো করেছে, লাশ নিতে এসে স্বজনদের কান্না, মামলা দায়ের। অর্থাৎ মেঘনায় জাহাজে সাত খুনের যে বিষয়টি, ওইটা আর কি। নিহতের সবার পরিচয় পাওয়া গেছে, অপরাধীদের গ্রেপ্তারের জন্য সরকারকে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম নৌযান শ্রমিকদের। এবার আন্দোলনে নামলেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের ডাকে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন দপ্তরে কলম বিরতি পালন করছে করেছেন কর্মকর্তারা। ইউনূসকে সুলিভানের ফোন, অব্যাহত থাকবে মার্কিন সমর্থন। আজ শুভ বড় বড়দিন। বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায় তাদের বড়দিন উৎসব পালন করছেন বিভিন্ন গির্জায় এবং বিভিন্ন পাঁচ তারকা হোটেলে তাদের বিভিন্ন আয়োজনের মাধ্যমে তাদের এই বড়দিন উদযাপন করবেন। এই হচ্ছে প্রথম আলোর প্রধান প্রধান শিরোনাম। সমকাল তাদের প্রধান শিরোনাম করেছেন কৃষক ও মিলারের অনীহা, সরকারের ভান্ডার খা খা। পুরনো পথে হেঁটে অন্তর্বর্তী সরকার একই গাড্ডায়, সরকারি দরে সরকারি দরের চেয়ে বাজারে দাম বেশি। কারসাজি ও প্রক্রিয়া জটিলতাকে দুষছেন চাষিরা। চালকল মালিকরা সরকারকে চাপে রাখতে গুদাম বিমুখ।
এখনও চুক্তি করেনি দুই হাজার পাঁচশো পঁচিশ চালকল। কৃষক থেকে ভোক্তা হাত বদল পাঁচবার। চুক্তি করে যারা চাল সরবরাহ করেনি তাদের বিরুদ্ধে মজুত বিরোধী কার্যক্রম চালানো হবে, মোহাম্মদ মাহমুদুল হাসান খাদ্য মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন। ডাকাতি চাঁদাবাজিতে অরক্ষিত নৌপথ, জলপথে চাঁদাবাজি ও ডাকাতি। চাঁদপুর, নারায়ণগঞ্জ, হাতিয়া, ভোলা, কিশোরগঞ্জ, সিলেটের বেশ কিছু স্পটে এই ডাকাতির ঘটনা ঘটছে। ডাকাত প্রতিরোধে ভৈরব ট্রলারের মাঝিদের ধর্মঘটের ডাক। কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদে রৌমারী চিলমারী নৌপথে যাত্রীবাহী নৌ নৌকায় ডাকাতি। সিলেট থেকে নৌপথে চাঁদপুর পর্যন্ত আসতে প্রতিটি নৌযানকে বিশ থেকে তিরিশ হাজার টাকা চাঁদা দিতে হয়। অর্থাৎ চাঁদাবাজি যে ছেয়ে গেছে, কারণ ওই যে মুদ্রার এপিট ওপিট, জনগণ বলে যে একটা গেছে আর একটা শুরু করছে আর কি। তো চাঁদাবাজি রুখতে হবে, সরকারকে পদক্ষেপ নিতে হবে, কঠোর হস্তে দমন করতে হবে। আজ শুভ বড় জন্মদিন, সমকাল ওই নিউজ করেছেন, সমকাল IT news করেছে, শেখ হাসিনা ইস্যুতে দিল্লি জবাবের অপেক্ষায় ঢাকা। তারপর হচ্ছে ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন, বাংলাদেশের প্রতি মার্কিন সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত। আমরা যুগান্তর দেখব। যুগান্তর আজকে প্রধান হেডলাইন করেছে দ্রুত জাতীয় নির্বাচনের দাবি, বিএনপি সহ এক আটরা হচ্ছে মিত্ররা। অভাবনীয় যুগপৎ কর্মসূচি, শুধু নির্বাচনমুখী সংস্কার চাই, বাকিগুলো নির্বাচিত সরকার সংসদে করবে, মত নেতাদের। শুভ বড় জন্মদিন আজ, খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় ধর্মীয় উৎসব বড়দিন। বিভিন্ন পাঁচতারকা হোটেল এবং বিভিন্ন গির্জায় তাদের এই বড়দিনের উৎসবের বিভিন্ন আয়োজন রয়েছে। তারা বিভিন্ন আয়োজনের মধ্যে আজকে বড়দিন পালন করছে। হঠাৎ অঢেল সম্পদের মালিক হেনরি বা লাবু। চাঁদপুরে সাত নৌ শ্রমিকদের লাশ হস্তান্তর, ডাকাতি নয় পরিকল্পিত হত্যা মনে করছে পুলিশ। অস্থিরতা থামছেই না জনপ্রশাসনে, ক্যাডার সংগঠনগুলোর পাল্টাপাল্টি কর্মসূচি। হাসিনাকে ফেরত চেয়ে ভারতে ভারতকে চিঠি, জবাব না পেলে যাবে তাগাদাপত্র। এই হচ্ছে যুগান্তরের প্রধান প্রধান শিরোনাম। আজ নয়াদিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছেন আট মেগা প্রকল্পের নথি তলব দুদকের, হাসিনা পরিবারের একুশ হাজার কোটি টাকা আত্মসাৎ।
আরেকটি হেডলাইন করেছে তারা, বিশৃঙ্খলা সৃষ্টির ছক আওয়ামী লীগের, টার্গেট জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, গণহত্যায় জড়িতদের জায়গা হবে না বিএনপিতে। জেলখানা কয়েদি হত্যা, শেখ হাসিনা জেল সুপার সহ তেষট্টি জনের বিরুদ্ধে মামলার আবেদন। বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত। চিঠির জবাব পেলে হাসিনাকে ফেরানোর পরবর্তী পদক্ষেপ। প্রত্যেক ধর্মীয় শান্তির বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে। ডক্টর শফিক বলেছেন, আমাদের শাসক আমরা ঠিক করব, ভারত নয়। আরেকটি হেডলাইন করেছে তারা, আশুলিয়ায় লাশ পোড়ানো সাবেক এমপি ও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা। একদম শেষে আরেকটি হেডলাইন করেছে, প্রত্যাবর্তন অনুরোধের বিরুদ্ধে হাসিনাকে কোর্টে যেতে ভারতীয় রাষ্ট্রদূতের পরামর্শ। এ হচ্ছে নয়া দিগন্তের প্রধান প্রধান শিরোনাম। সর্বশেষ আমরা দেখব আমার দেশ পত্রিকার আমার দেশ পত্রিকা প্রধান শিরোনাম করেছে, চন্দন থেকে গেরুয়া সন্ত্রাসী চিন্ময়, বাংলাদেশের অস্থিতিশীল করতে দিল্লির অন্যতম সেনাপতি চিন্ময়, ছাত্রলীগের সঙ্গে জড়িত, বাবাও ছিলেন আওয়ামী লীগ নেতা। মাহমুদুর রহমান আরেকটি মন্তব্য প্রতিবেদন করেছে, হেজিমনি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত। আজ শুভ বড় জন্মদিন, আলোকসজ্জায় বর্ণিল গির্জাগুলো এবং বিভিন্ন ঢাকা শহরের পাঁচ তারকা হোটেল, বিভিন্ন আয়োজনে চলছে তাদের বড়দিন। চাঁদপুর জাহাজে সাত খুন, স্বজনদের আজাহারি, পরিকল্পিত হত্যা বলে ধারণা। খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন সাতই জানুয়ারি। আমার দেশ আরেকটি হেডলাইন করেছে, বঙ্গভবনে নকশা নষ্ট করে হামিদের সাঁতার বিলাস। এ হচ্ছে আমার দেশের প্রধান প্রধান কয়েকটি শিরোনাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।